আসসালামু আলাইকুম, welcome back to my channel Sobuj Monjil. আমি আবার আজকে চলে আসলাম শান্তা টপস কালেকশন থেকে পার্টি থ্রি পিস নিয়ে। হ্যাঁ, যেহেতু এখন ওয়েডিং চলতেছে, এগুলো আপনার সম্পূর্ণ পার্টি থ্রি পিস থাকবে এবং কি আপনার পাকিস্তানি ডিজাইনের মধ্যে থাকবে। খুব সুন্দর দেখেন, ফুল বডি অল ওভার কাজ করা থাকবে, ঠিক আছে। এগুলো সাইজ কত কত থাকবে ভাইয়া?
38 থেকে 46।
38 থেকে 46 সাইজ। আর কাপড় থাকবে জর্জেটের মধ্যে, ঠিক আছে। দেখেন খুব সুন্দর কাজ, দেখেন একদম পিটানো কাজ থাকবে, অল ওভার এমব্রয়ডারি এবং কি সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর হাতাটা থাকবে, এই যে পুরো লুকটা দেখাই দিই, ঠিক আছে। হাতাটা দেখেন, হাতার ডিজাইনও সেম কাজ করা আছে, ঠিক আছে। ফুল বডিতে কাজ পেয়ে যাবেন। এগুলো আপনার সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইনের মধ্যে, হ্যাঁ অরিজিনাল পাকিস্তানি।
পাকিস্তানি, এটা কোন পাকিস্তানি ভার্সনটা, হ্যাঁ অরিজিনালি পাকিস্তানি।
এটার সাথে সালোয়ার পাজামা আছে, দেখেন,
আর এই যে দেখেন সালোয়ারটার ভিতর পাইপিং এ কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে।
হ্যাঁ পাইপিনের সেম কাজ করা থাকবে এমব্রয়ডারি, ঠিক আছে।
আর ওনাটা হবে সম্পূর্ণ পিওর শিফনের ভিতরে হবে, ঠিক আছে।
ঠিক আছে, পিওর শিফনের মধ্যে ওড়না হবে, ঠিক আছে।
আর এটার প্রাইস থাকবে মাত্র 2900 টাকা,
মাত্র 2900 টাকা। হ্যাঁ, এখন যেহেতু বিয়ে শাদী চলতেছে, এই জামাগুলো নিতে পারেন।
মাত্র 2900 টাকা থাকবে, 2900 টাকা। বাট এটা কালার হবে পাঁচটা, পাঁচটা কালারে আমরা দেখা দেবো এক এক করে।
5টা কালার আছে।
এটা হচ্ছে টরে কালার বলে, খুব সুন্দর একটা কালার, অরিজিনাল পাকিস্তানি এটা।
উফ, এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, ঠিক আছে, ডিফারেন্ট।
এখন সামনে ঈদ আছে, সামনে রমজান আছে,
এগুলো 2025-এর কালেকশন না?
হ্যাঁ জি জি।
2025-এর কালেকশন এগুলো।
এখন থেকে আমাদের ড্রেসগুলো স্টক করা হচ্ছে। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার ওয়াও কালার, দেখেন ডিপ মেরুন কালার।
এগুলোই আবার ঈদে পাবেন। এই যে এই কালারটা দেখেন, ওয়াও, এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
অনেক আপুরা স্টোন বাদে চায়, অনেক আপুরা চাচ্ছে যে সিকোয়েন্স থাকবে, বাট
সুতার কাজ আর সিকোয়েন্সের কাজ আছে এখানে।
এই দেখেন প্রত্যেকটা সালোয়ারে যেভাবে কাজ করা থাকবে, আর প্রত্যেকটাই আমাদের কোনো দোপাট্টাগুলো মাশাআল্লাহ খুব বড় দোপাট্টা, চায়না সিকোয়েন্স লাগানো আছে।
এটার সাথে পাজামা আছে, সেম কাজ থাকবে, গর্জেস, প্রত্যেকটা দোপাট্টা গর্জেস থাকবে।
ব্ল্যাক কালারটা হ্যাঁ 2900 টাকা থাকবে খুচরা প্রাইস।
প্রাইস থাকবে ভাইয়া 2900, 2900 টাকা খুচরা প্রাইস।
যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন।
হোলসেল প্রাইসটা জেনে নেবেন। এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের সাথে গোল্ডেন কম্বিনেশন থাকবে।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা খুব সুন্দর একটা কালার। ব্ল্যাক কালারটা ওড়নাটা হলো আরো সুন্দর, এই দেখেন
ওয়াও, ওড়নাটা কিন্তু খুব সুন্দর, জামার ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর।
এই ওড়নাটা।
তারপরে নিয়ে নিতে পারেন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, WhatsApp imo, সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন আপনারা।
লাস্ট ওয়ান কালার দেখাই দিব, জাম কালার।
জাম কালার, এই কালারটাও খুব সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর, পার্টি কালার।
এই যে জাম, মাত্র 2900 টাকা থাকবে প্রাইস।
মাত্র 2900 টাকা,
আর প্রত্যেকটার আমাদের প্যান্টে যেভাবে কাজ করা থাকবে, ঠিক আছে।
সেম কাজ করা থাকবে, ঠিক আছে। ওড়নাগুলো আপনি অল ওভার কাজ পেয়ে যাবেন,
এই যে দোপাট্টা, মাত্র 2900 টাকা খুচরা প্রাইস।
মাত্র 2900 খুচরা প্রাইস।
যারা হোলসেল নেবেন তারা স্ক্রিন নিচে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারটা যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন।
যোগাযোগ করলে হোলসেল প্রাইসটা বলে দিবে।
এখন যেটা দেখা দিব খুব সুন্দর একটা ওয়াও একটা ড্রেস, পাকিস্তানি ভার্সন।
ওয়াও, এটাও তো আরো বেশি সুন্দর, এটা একদম
এটা তিনটা কালার, এটা হলো সম্পূর্ণ গ্লাসের কাজ করা থাকবে আর রিয়েল স্টোনের কাজ করা থাকবে।
খুব সুন্দর, দেখেন গ্লাস ওয়ার্কের কাজ করা, ঠিক আছে। এটারও সাইজ থাকবে 38 থেকে 46, 44, 44, 38 থেকে 44 সাইজ পেয়ে যাবেন,
38 থেকে 44, 46 না সরি, 38 থেকে 44। হ্যাঁ, পার্টি ড্রেস 46 হয় না, 46 গুলো রমজানে পাবেন।
44
এখন মতো 46 গুলো ঢুকে নাই, ঢুকলে আমাদের বলে দেবো। আর প্রত্যেকটা সালোয়ার আমার পাইপিং এ এইভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
কাজ থাকবে। হ্যাঁ, পাজামা এখানে কাজ করা থাকবে।
আর এই যে আমাদের দোপাট্টাগুলো সুন্দর কাজ করা থাকবে এই যে এই টাইপের।
ওড়নাটা অনেক বড় এক কিন্তু ওড়না থাকবে, আর দুই পাশে আপনার এই যে খুব সুন্দর করে কাজ আছে আর জড়ি লাগানো আছে।
তো এটার প্রাইস থাকবে মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা।
মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা।
এই ড্রেসটাই আমাদের ইস্টার্ন মল্লিকা চারতলা যাবে, মিনিমাম 5000 টাকা লাগবে।
আসলে এই ড্রেসগুলো কিন্তু অল ওভার গর্জেস।
মিনিমাম 5000 টাকা লাগবে, 4 থেকে 4.5 5-এর ভিতরে এই ভিতরে রেঞ্জে থাকে।
হ্যাঁ, নর্মালি ঠিক আছে 5-6 হাজার টাকার এই ড্রেস এইগুলো। এই কালারটা কিন্তু খুব সুন্দর।
এটা আমরা হোলসেল করি দেখে আমরা একটু রিজনেবল প্রাইসটাই দেই, তাহলে সব আপুরাই নিতে পারে।
ভাইরা কিন্তু জেনুইনলি হোলসেল।
সব আপুদের বাজেট একটু কম থাকে, ঠিক আছে।
এই যে দেখেন, এটার পাজামা কাজ আছে, ঠিক আছে।
প্রত্যেকটা ড্রেস আমাদের সুন্দর।
প্রাইস থাকবে মাত্র 2800 টাকা।
মাত্র 2800 টাকা থাকবে।
ভাইরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেন তো না?
লাস্ট কালার,
ঢাকার বাইরে হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি পাবেন।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিব আমরা, সারা বাংলাদেশ।
এটা হচ্ছে অলিভ, ঠিক আছে, এটা হচ্ছে অলিভ কালার, ঠিক আছে।
দেখেন স্কাই কালার, এটা খুব সুন্দর একটা কালার।
এগুলো কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর কেউ যদি দোকানে আসতে চান আমি লোকেশন দিয়ে দিব দোকানের।
এই যে প্যান্ট,
এই যেটাও সেম প্যান্টের কাজ পেয়ে যাবেন, এটার সাথে একটা সেম ওড়না আছে।
এই যে ওড়নাটা, প্রাইস মাত্র 2800 টাকা থাকবে।
তাই ভাইয়াদের লোকেশন দিয়ে দিচ্ছি। আর ওটা প্রাইস ছিল 2800 টাকা, ঠিক আছে।
অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, অ্যাড্রেস হচ্ছে Shanta tops collection, eastern Mallika, Dhaka 1205, লিফটের 4, সিঁড়ি 5তলা।
অ্যাড্রেসটা বলে দেন ভাই।
কেউ কেউ জিজ্ঞেস করলে হবে বি প্লাসের গলিটা কোথায়। তো যে দুইটা নাম্বার দেখেছেন, এই দুইটা নাম্বার আমাদের Whatsapp, imo সবকিছু আছে। আপনারা এই নাম্বারে যোগাযোগ করে পাইকারি প্রাইসগুলো জেনে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তা টপস কালেকশন জয়েন থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন।